এবং আওয়ামী লীগ পর্যন্ত একই জায়গাতে ছিলেন যে আদিবাসী বলতে কিছু নেই, সবাই তারা উপজাতি। এবং নতুন করে যে এই যে তারা বৈষম্যের সৃষ্টি করতেছে, আজকে নতুন করে যারা পাঁচই আগস্টের এই বৈষম্য বিরোধী আন্দোলনের বিরোধিতা করেছে, তারাই আজকে নতুন করে তাদের বৈষম্যহীনতার দুয়া তুলে আন্দোলন করতেছে। আপনারা দেখেছেন যে এখানে ওমর ফারুক ত্রিপুরা, তিনি একজন নও মুসলিম এবং তাকে কিভাবে হত্যা করা হয়েছে। এবং আমরা দেখেছি যে এই পার্বত্য চট্টগ্রাম ঘিরে শুধুমাত্র এই আদিবাসী বা উপজাতিদের চক্রান্ত নয়, আন্তর্জাতিকভাবে অনেক শকুনের চোখ এই তিন পার্বত্য জেলার দিকে আমরা দেখতে পেয়েছি। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে আমরা শুনেছিলাম যে কারো নাম ধরে বলেছিলেন যে এটাকে একটা খ্রিস্টান রাষ্ট্র বানানোর জন্য তাদেরকে ক্ষমতায় নিয়ে আসার জন্য চেষ্টা চলছে, কিন্তু আমরা কিন্তু সুনির্দিষ্ট কোনো প্রতিবাদ এবং এই বিষয়ে কোনো বক্তব্য আমরা এখন পর্যন্ত শুনি নাই। এটা একটা নতুন চক্রান্ত এবং তারা একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমেরিকা বা অন্য কোনো রাষ্ট্র যদি কোনো উদ্যোগ বা কোনো প্রকার তাদের পরিকল্পনা থাকে, এটা আমরা যারা বাংলাদেশের জনগণ, আমি বলতে পারি যে আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমাদের এক ইঞ্চি ভূমি আমরা বেহাত হতে দেব না, আমরা বেহাত হতে দেব না। এই বাংলাদেশ অবিচ্ছেদ্য অংশ, দশ ভাগের এক ভাগ হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। এজন্য সমস্ত রাজনৈতিক শক্তিকে, আসলে এখানে বাংলাদেশের যে সমস্যা হচ্ছে, আমরা উননব্বই সাল থেকে এই ঢাকার বিভিন্ন প্রোগ্রামে যাওয়া আসা এবং থাকার কথা বলার সুযোগ হয়েছে। আমরা বড় দল করি না, যার কারণে বড় দলের অনেক জেলার সদস্যরাও আজকে দেখা গেছে বড় দলের অনেক বড় জায়গাতে অবস্থান করছেন। যার কারণে আপনারা যারা বড় দলের আছেন, আপনারাও এই বিষয়ে একটু কথাবার্তা বলেন এবং আপনারা শুধুমাত্র দায়সারা গোছের বক্তব্য না দিয়ে এখানের যেই মূল সমস্যা, আজকে সেখানে বাঙালিরা কেন জমি কিনতে পারবে না, আজকে কেন তারা সেখানে সমান অধিকার পাবে না। আপনি সমতলের পাহাড়িদের যারা আছেন, উপজাতি যারা আছেন, তাদের জন্য আবার আলাদা মন্ত্রণালয়ের দাবি তোলা হচ্ছে। পাহাড়ে যারা উপজাতি আছেন তাদের জন্য পৃথক মন্ত্রণালয়, এরকম এক একটা দাবি তুলে তারা মূলত এই আমাদের যে পাহাড়ে যেই অস্থিরতা এবং অস্থিরতাকে জিয়ে রাখার জন্য তারা একটা পরিকল্পিতভাবে কাজ করতেছে। এই জন্য কোনো সরকার যারাই ক্ষমতায় যাচ্ছে তারা এটাকে কোনোভাবে সমাধানের দিকে না গিয়ে বরং সেটাকে জিয়ে রাখার চেষ্টা করছে। আমরা প্রত্যাশা করব আগামী দিনে যারা ক্ষমতায় যাবেন তারা এই ব্যাপারে সুনির্দিষ্ট একটা বক্তব্য জাতির সামনে উপস্থাপন করা দরকার, কারণ এটা আমাদেরই অংশ। আমরা বাংলাদেশের ভোলার একজন নাগরিক যেই সুবিধা পাবে, কুষ্টিয়ার একজন নাগরিক যেই সুবিধা পাবে, পার্বত্য রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ির প্রত্যেকটা মানুষের সমান অধিকার থাকবে, এটাই আমাদের বক্তব্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার।